তুমি কাঁকুড়গাছি মিতালিতে কাজটা করছো, কাজটা নিয়ে যদি আমাদের দর্শকদের একটু,
তিনি ক্লান্ত, বিভিন্ন প্রোগ্রামে যেতে যেতে, তবু মিতালি তাকে
আহ এবছরে কাঁকুড়গাছি মিতালিতে যে কাজটা হচ্ছে সেটা সম্পূর্ণভাবে একটা সাইট স্পেসিফিক কাজ। যে বাজারটা এখানে বসে প্রতিদিন, সেই বাজারটাকে সরিয়ে কোথাও দুর্গাপুজো শুরু হবে।
নমস্কার, শুভ সন্ধ্যা। মিতালি
তো সেই বাজারের আঙিনাকে আমরা এখানে যেটা করছি যে একটা পুজোর মণ্ডপ, একটা উৎসবের আঙনে তৈরি করছি।
আজকে উননব্বই নম্বর বছর কথা নাকি?
এবং যেহেতু আমাদের এখনের জীবন বাজারের সাথে ওতপ্রোতভাবে জড়িত, পুরো বিষয়টাই বাজার কেন্দ্রিক, তো সেই জায়গায় একটা সাধারণ সাদামাটা মধ্যবিত্তের বাজার এবং তার দৃশ্য এবং তার স্বপ্ন, সেখানে এসে যে আমরা গল্প করি, আড্ডা মারি এবং পরিবারের মতো যে দোকানদারগুলোর সাথে যে ফ্যামিলিয়ারিটি, তো সেইটাকে কোথাও এখানে কাজ করছে।
তো যাই হোক, আজকের খুঁটি পুজো, শুভ রথযাত্রা। আপনাদের তো ভালো কথা বলেছে, বলেই চলে গেছে মনে হচ্ছে আমার যাই হোক, আপনারা এখানে অপেক্ষা করে আছেন, এখানে খুব ভালো সঙ্গীত অনুষ্ঠান হয়েছিল।
এবং তার সাথে তো বিশ্বায়নের বাজার আছেই আমাদের সাথে, তো সেই বিশ্বায়নের বাজার এবং একটি পাড়ার বাজার, এর মধ্যে যে তুল্যমূল্য বোধ এবং তার মধ্যে যে একটা ডিবেট চলছে সবসময়, তো সেই ডিবেটটাকে নিয়ে এইবারে মিতালি সংঘ তার কাজটা করবে।
আমি বক্তব্য রেখে আপনাদের বিরাম ভজন আমি শুধু এক কথাই বলি, আজকে শুভ রথযাত্রা সকাল থেকে অনুষ্ঠান, কিন্তু আমি একদম একটু বেশ পাই সেই ইস্কনের রথ থেকে শুরু হয়েছে,
এই বাজারের মধ্যে কাজটা করাটা কতটা চ্যালেঞ্জ?
আহ অনেকটাই চ্যালেঞ্জ, তার কারণ যে যে মানুষগুলো এখানে ক্রমাগত একটা উপার্জনের মাধ্যম, তাকে একটুখানি সরিয়ে তাকে পাশে রেখে আহ আমাদের মূর্তি এবং সমস্ত কিছুকে অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে।
এখনো পর্যন্ত চলছে। এরপরে আমাকে আরো কয়েকটা অনুষ্ঠানে যেতে হবে। শীতলদা যখনই ফোন করেছে, আমি বললাম খবর তো কালকে ফোন করবো, কারণ আমি কাজ দিয়ে এসেছি।
তো সেইটার সাথে ওদেরকে অ্যারেঞ্জমেন্ট, এবং এখানে কিছুটা যে এই বাজারের লোকগুলোরই যে কাজ করবে তারা, এবং তাদের ইন্টারভিউ, তাদের গল্প, তাদের প্রত্যেক দিনের যে যাপনের যে গল্প, সেইটাকে তুলে ধরবে এরা।
আমি অফিসে বুঝতেই পারছি না কিছু। যাই হোক, মিতালি মানে এই অঞ্চলের দুর্গা পূজার অন্যতম খুব ভালো পুজো হয়।
আর তোমার তো আজ খুঁটি পুজো তো হয়ে গেল, কাজ কবে থেকে শুরু?
একদিকে জগন্নাথ আজকে
আমাদের কালকে থেকে এখানে কাজ শুরু হচ্ছে মাঠে।
পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
ভক্তবৃন্দের মাঝে চলে আসে, পথে নামে, খবর থেকে মিতালি আজকে খুঁটি পুজো শুরু হলো।
আহ শারদীয়া আসছে এবছর। আমি দক্ষিণ থেকে উত্তরে প্রথমবার কাজ করছি।
আজকে থেকে শারদ উৎসব চলে।
আমি বিশেষ করে উত্তরের মানুষকে জানাবো যে আমার কাজ অন্যভাবে দেখুন, যে কিভাবে আমি কাজ করি, এবং তার সাথে মিতালি একটা নতুন কিছু নিয়ে আসবে।
আমরা এক দুই তিন চার করে দেখতে দেখতে দুর্গা পুজো চলে আসে, সকলে আনন্দ মুখরিত।
তো শারদীয়ায় আসুন সবাই, এবং যে বাজারে আমরা প্রত্যেক দিন যাই তার একটা অন্য রূপকে দর্শন করুন দুর্গাপুজোর মাধ্যমে।
আমি এটা খুব অনুভব করি, মানুষের জীবনে অভাব আছে, দুঃখ থাকে, বেদনা আছে, তার মধ্যেও
পুজো ক্লিক্সের পক্ষ থেকে তোমাকে আগাম শারদ শুভেচ্ছা,
এবং তোমাদের সমস্ত দর্শকবৃন্দকে আমি শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই।
আনন্দ খুঁজে নিতে হয় এবং আনন্দ মুখরিত থাকার জন্য চেষ্টা করতে হয়।
ধন্যবাদ।